হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাবার পাশে বসে আছি। আমি আমার বাবার জীবনের কিছু গল্প আপনাদের সামনে উপস্থাপন করার জন্য মূলত আজ হাজির হয়েছি, এই ভিডিওটি করছি। আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমার বাবা একজন জীবন যুদ্ধে আজীবন যোদ্ধা একজন মানুষ, তিনি সংগ্রামী মানুষ। সংগ্রাম করে তিনি তার ছয়টি সন্তানকে মানুষ করেছেন। কিভাবে আমার বাবা তার স্বল্প ইনকাম দিয়ে কিভাবে তিনি ছয়টি সন্তানকে মানুষের মতো মানুষ করেছেন, মূলত সেই গল্পটি আমি আপনাদের সামনে পাঁচটি পর্বে বিভক্ত করে আমি করব। আজ প্রথম পর্ব। তো আমার বয়স যখন পাঁচ বৎসর আনুমানিক, আমি তখন ক্লাস টু অথবা থ্রিতে পড়ি। ঠিক সেই সময়ের কিছু কথা আমার মনে আছে। আমি দেখতাম আমার বাবা প্রতিদিন সকাল সাতটার সময় তিনি কাজে বের হতেন, জীবন জীবিকার সন্ধানে বের হতেন। উইদাউট এনি হেজিটেশন আমি বলতে চাই যে আমার বাবা প্রতিদিনে দুটি কাজ করতেন। সকাল সাতটা থেকে দুইটা পর্যন্ত এক ধরনের কাজ করতেন এবং তিনটা থেকে রাত দশটা পর্যন্ত আর এক ধরনের কাজ করতেন। আমি একটু যদি আপনাদের বোঝাতে চেষ্টা করি, সকালবেলা আমি দেখতাম যে বাবার একটি বড় ঝাঁকা ছিল, আমাদের গ্রামের ভাষায় বলা হয় ঝাঁকা। সেই ঝাঁকা নিয়ে, ঝাঁকা মাথায় করে সেই ঝাঁকার মধ্যে বিভিন্ন ধরনের তৈজসপত্র, খাবার জিনিসপত্র এবং কিছু তামাক, মশলাপাতি এগুলি নিয়ে তিনি গ্রামে বের হতেন, যেটাকে বলা হয় গ্রামের ভাষায় গাওয়াল। কোনো কোনো গ্রামে গ্রাম ঘোরা বলা হয়, আমাদের এলাকায় বলা হয় গাওয়ালে বের হতেন। তিনি এইসব তৈজসপত্র বিক্রি করে নগদ টাকা, ধান, গম, চাল সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র পেতেন। তিনি এগুলি নিয়ে আসতেন, এসে দুটোর সময় বাড়িতে ঢুকতেন। দুটো থেকে তিনটা এক ঘন্টা রেস্ট নেওয়া পর তিনি আবার চলে যেতেন হাটে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে বাবা, আমার বাবার তামাকের বিজনেস ছিল। তিনি তামাক বিক্রি করতে তিনি আমাদের গ্রাম এবং আমাদের গ্রামের পাশে আরও দুটো গ্রাম, ফুলবাড়িয়া হাট, কাকদির হাট এবং পুরাপাড়া হাট, এই তিনটি হাটে তিনি বিকাল তিনটায় চলে যেতেন। সপ্তাহে ঘুরে ঘুরে এই হাটগুলি করতেন এবং রাত দশটায় ফিরতেন। আমাদের পাশের গ্রাম বড় খারদিয়া নামক একটা গ্রাম ছিল, গ্রাম আছে আছে এবং সেখানে বাবা খুব কমই আপনার হাট করতেন। তো এইভাবে আমরা যখন ছোট, আমি দেখেছি বাবা তার এই ইনকাম দিয়ে, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমার বাবা, তার এই আয় দিয়ে আমাদের পুরো পরিবারটি তিনি চালিয়েছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন, যে আমরা ছয়জন ভাই বোন আছি। তো তার যে স্বল্প ইনকাম দিয়ে এই জীবন যুদ্ধে তিনি যে জয়ী হতে পেরেছেন, সেই জয়ী হওয়ার যে গল্প, কিছু অনুপ্রেরণা, আমার এই বাবার যে গল্প, এই গল্পগুলি শুনলে আপনারা অনেকেই হয়তো কিছুটা ইন্সপায়ার্ড হবেন এবং আপনারা হয়তো মানে উপলব্ধি করতে পারবে পারবেন যে জীবন জীবিকার জন্যে মানুষ কত পরিশ্রম করে। তো আমি যখন এভাবে পড়াশোনা করতে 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 যখন এসএসসি পাশ করলাম, ঠিক তখন রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজে উনিশশো অষ্টআশি সালে ভর্তি হলাম এবং তখন শুরু হলো আমার বাবার সঙ্গে আমার জীবন যুদ্ধ আবার শুরু হলো। তো এভাবে মূলত আমি পড়াশোনা করেছি, পড়াশোনার পাশাপাশি প্রাইভেট টিউশন করেছি, চাকরি করেছি, পড়াশোনার ফাঁকে ফাঁকে সাংবাদিকতা করেছি। এভাবে আমি আমার বাবাকে সাপোর্ট দিতে শুরু করেছি যখন আমি এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছি। তো আমি পুরো গল্পগুলি বলবো, আমার এতে কোনো দ্বিধা নেই যে কিভাবে পরবর্তীতে আমার বাবা সংগ্রাম করে তার জীবন যুদ্ধে জয়ী হয়েছেন। এবং আপনারা এর মাঝে একটি কথা বলে রাখি যে আপনারা জেনে থাকবেন যে আমরা হয়তো নিম্ন মধ্যবিত্ত ছিলাম, বাট আমাদের অর্থের অভাব ছিল, কিন্তু ওই তিন বেলা যে ভাত, চারটা ভাতের অভাব আমাদের কখনোই ছিল না। বাবা যে সংগ্রাম করেছেন, বাবা যে জীবন যুদ্ধ করেছেন, দুবেলা কাজ করেছেন, সেই কাজের বিনিময়ে যে অর্থ উপার্জন করেছেন তা দিয়ে আমাদের তিন বেলা আমরা আমরা যে ভাই বোন ছিলাম, আমরা তিন বেলা দুমুঠো খেতে পেরেছি। আমাদের খাবার কোনো সমস্যা ছিল না। আমাদের গ্রামে অনেক জমিদার আছেন বা এখনো আগে ছিলেন, এখনো আছেন। আমি নিজে শুনেছি, আমি যখন ক্লাস এইটে পড়ি, অষ্টম শ্রেণীর ছাত্র, তখন আমাদের গ্রামের অনেকেই বলেছেন আমার বাবাকে, আমার বাবার নাম সুকুমার সাহা, বলেছেন সুকুমার দা তোমাকে একটা কথা বলি। বাবা বলেছেন বলো কি বলতে চাও। তখন বলেছেন যে তোমার তো তোমরা তোমাদের আর্থিক অবস্থা খারাপ, তাহলে একটা কাজ করো, ওদের পড়াশোনা করি আর কি হবে, সুদেব এবং জয়দেব এই দুজনকে কাজে লাগিয়ে দাও। তো এর উত্তরে আমার বাবা বলেছেন যে আমার যতদিন জীবন জীবন আছে, আমার যতদিন সামর্থ্য আছে, আমি ততদিন আমার ছেলে মেয়েদের পড়াশোনা চালিয়ে যাব, ওদের পড়াশোনা আমি বন্ধ করব না। এটা আমাকে আমার আমার খুব স্পষ্ট মনে আছে, আমাদের একজন প্রতিবেশীকে তিনি কথাটি বলেছিলেন। অনেকেই বলেছেন যে পড়াশোনা করতে হবে না, এখন কাজে কর্মে লাগিয়ে দাও, কিন্তু সে কথা আমার বাবা কখনোই শুনেননি। তো আমি আমার বাবার জীবনের গল্প পাঁচটি পর্বে বিভক্ত করে বলবো বন্ধুরা।
ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে বিধায় আজ আমি সমাপ্ত করছি এই মুহূর্তে। প্রথম পর্ব শুনলেন আপনারা, অবশ্যই আমার জীবনের গল্প এবং আমার বাবার জীবনের গল্প, বড় হওয়ার যে গল্প, এই অনুপ্রেরণামূলক গল্পটি আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। Thank you so much for watching this video. Thank you, bye.